চেঞ্জ করছে। এখন যে হারে বিল হয় এই পাগলা মিটারে, আমারে পাগল বানাইয়া রাখি দিছে ওই যখন।
আপনি বিল
আহা, আহা ঠাকুর। ওই কুড়ি কুড়ি মোবাইলও আছে তো। স্মার্ট মিটার ধরছি কেরে? স্মার্ট মোবাইল ধরলাম কেরে? স্মার্ট। সব পৃথিবী স্মার্ট গেছে। পকেটে টাকা থাকে যাইব। কেরালা গেছি আর নারকেল খাইতে গেছি, জল। আমি কিছু পয়সা দাও। কয়, না, এসব নাই, গুগল পে করো। Smart, digital.
পুরানা মিটারও। আর যেমনে নতুন মিটার চেঞ্জ করছে, এখন যে হারে বিল হয় এই পাগলা মিটারে, আমারে পাগল বানাইয়া রাখি দিছে ওই যখন।
আপনার বিল আগে কত আইতো?
হ্যাঁ, মাত্র 200 থেকে 300, এখন 2,500-3 হাজার টাকা বিল আইয়ে মাত্র। ওই যখন আমার কাগজ গেছে 8,000,
এখন আপনার ঘরে, এখন আপনার ঘরে কিতা আছে জিনিস?
আমার ঘরে জিনিস দুইটা বাল্ব, নাইনি?
হ্যাঁ।
বাল্ব দুইটা, চারটা, আর ফ্যান দুইটা, নাইনি?
হ্যাঁ। হ্যাঁ।
আর ইয়ো হইল গিয়া, বাল্ব দুই, চারটা আর ফ্যান দুইটা। ওইটাই, আর কিচ্ছু নাই।
আর কিচ্ছু নাই? আর ফ্রিজ, মোটর, এটা কিছু নাই?
না, খালি একটা ফ্রিজ ওই লাগাইছি, ও মনে হয় আইজ সপ্তাহ 10 দিন হয় একটা ফ্রিজ ফিট করা। কিন্তু আগে 200 থেকে 300 টাকা বিল আইতো, ওই যখন আমার কাছে কাগজ গেছে, কাগজ দেওয়ার পরে কাগজ দেখছি 8,854 টাকা। আমি লইয়া আইছি 8,000, 9,000 টাকা।
হ্যাঁ।
আমি আর কাগজ, টাকা জমা দিতাম, আমি পুরানা বিল পরিষ্কার করে দিতাম। কইন এখন আপনার বিল হয়ে গেছে 10,100 টাকা। 10,100 টাকা। এখন আমি লইয়া আইছি মাত্র 9,000 টাকা। পুরা 9,000 টাকা দিছি। দিয়া এরপরে আমি কইছি বলে, এখন কিতা করতাম? বলে, আপনার আরো 1,100 টাকা বাকি রইছে। ওই তখন আমি 1,100 টাকা লইয়া আইছি। ওই তখন 1,100 টাকা লইয়া আইছি। তাইন কইছেন আর ইয়ে করতাম, 8 তারিখের ভিতরে যদি আমি টাকা জমা দিলাইতে আর টাকা ও 1,100 টাকা দেওয়া লাগবো। হ্যাঁ, ও 1,100 টাকার ভিতরে হইব, আর নাহলে 1,100 টাকা পর্যন্ত, 8 তারিখ পর্যন্ত কাবার দিবা, বিল বাড়তো না। ও আমি ওই তখন 1,100 টাকা লইয়া আইছি, আর ইয়ে করতাম, ও টাকা জমা দিতাম। আর আমি ও পাগলা মিটার আমি চেঞ্জ করার লাগি আপনার কাছে আবেদন, আপনারা ডিপার্টমেন্টের মানুষ, আমরা এখন গরিব মানুষ, 2 টাকা উপার্জন নাই, আর 10 টাকা ব্যয়, নাইনি? এইরকম যদি পরিস্থিতি হয়, নাইনি, তাহলে আমরা তো এটা শোষণ নীতি আরম্ভ হয়েছে। আমরা তো বাঁচা ছাড়া কোনো বিকল্প রাস্তা নাই। আমরা হয়তো ফাঁস লাগিয়া মরতাম, আর নাহলে কারেন্ট লাগিয়া মরতাম, এছাড়া আর কোনো পদ্ধতি আছে নি? আমরা তো আশা ভরসা আপনার উপরে। আমরা এটা মারি
এখন এটা তো আমরা কিছু কইতাম পারি না।
আপনারা যেভাবে কইয়া দিছেন ওভাবে। এখন আমার দাবি হইল, আমার ওই যে পুরানা মিটার, আমরা পুরান মানুষ, আমার পুরান মিটার আছে, আমরা কম্পিউটারের যুগের দরকার নাই। দরকার পড়ে আমরা পুরানভাবে যেভাবে আগে বসবাস করছি, এখন ওভাবে বসবাস করবো। এখন তো আগের মানুষে আল চোয়া, রুয়া রুয়া ধান দেওয়া, আলি উড়া মালা দেওয়া, এরপরে ফ্যানও আছিল না, কিছু আছিল না, এরপরে মানুষ শান্তিতে বসবাস করছে। এখন তো হইছে যে কম্পিউটার যুগ, কম্পিউটার যুগ হইছে, সবসময় কারেন্ট লাগে, এরপরে গ্যাস লাগে। এখন এইসব আরম্ভ হইছে। মেয়ে লোক যেরকম স্বর্গে ফুরিতে উঠছে, পুরা ছেলেরা সরকারের সুযোগ পাইছে, সরকারের সুযোগ পাইছে, আর এখন আমরা এইভাবে ইয়ে জ্বালাইয়া মারে। আমার দরকার নাই, আমার স্ট্যান্ডার্ডের দরকার নাই, আমি সাধারণভাবে বসবাস করবো, আগে যেভাবে করছি। আর আপনারা দয়া করি, আপনার কাছে বিনীত আবেদন, আপনারা টেকা রাখুন আর আমার মিটারটা, পাগলা মিটারটা চেঞ্জ করে দিন।